নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, দেখো, যতদিন পর্যন্ত দশটা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কেয়ামত হবে না। কয়টা আলামত? দশটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন, এক নাম্বার হচ্ছে মাসিহুদ দাজ্জাল। কি নাম? মাসিহুদ দাজ্জাল। দুই নাম্বার হচ্ছে ইয়াজুজ এবং মাজুজ।
রংপুরের আলোচিত ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে ঘিরে নতুন বিতর্কের জন্ম হয়েছে। তার স্ত্রী Sabikun Nahar Sarah ফেসবুকে এক পোস্টে অভিযোগ করেছেন, আবু ত্বহা এক এয়ার হোস্টেস জারিন জেবিনের সঙ্গে গোপন প্রেমে জড়িত। তিনি জানান, সংশোধনের আশায় আগের পোস্ট মুছে ফেললেও আদনান পরিবর্তন হয়নি। সাবিকুনের দাবি, আবু ত্বহার প্রতিষ্ঠানগুলোতে কো এডুকেশন ক্লাসের নামে নারী পুরুষদের অবাধ মেলামেশা হয় এবং সেখানে তিনি নারীদের সঙ্গে একান্তে সাক্ষাৎ করেন। আরও অভিযোগে তিনি বলেছেন, আদনান আগে এক আলেম ছাত্রীকেও বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন, পরে সেই সম্পর্ক ভেঙে যায়। এসব ঘটনার কারণে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং আপাতত তার অনলাইন তামিল বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন। তিনি শেষে বলেন, আমি গুনাহগার, কিন্তু সত্য প্রকাশ করেছি যেন মানুষ সচেতন হয়। আল্লাহর দয়ার মুখাপেক্ষী আমি।